আপনার কাছে যেটা কি মনে হয় যে আসলে পরবর্তী নির্বাচনে আসলে আওয়ামী লীগের যে সমর্থনকারী ভোটাররা আছেন তাদের ভোট কি আসলে কোনো এফেক্ট ফেলবে, বা যদি ফেলে থাকে আসলে এটার জন্য সুবিধা পাবে কোন দল, যদি একটু বলতেন।
হুম, চমৎকার প্রশ্ন।
ধন্যবাদ।
এবং সেই সাথে সেই ভোটগুলো আসলে কোন দিকে যাচ্ছে বলে আপনার মনে হয়?
আওয়ামী লীগ অত্যন্ত একটা অভিজ্ঞ রাজনৈতিক দল। এখন বাংলাদেশে যে কটা রাজনৈতিক দল রয়েছে সবগুলো রাজনৈতিক দলের মধ্যে অভিজ্ঞ রাজনৈতিক দল। দুই নম্বর হলো যে জামাত পুরনো, কিন্তু জাতিকে নেতৃত্ব দেওয়া, যুদ্ধকে নেতৃত্ব দেওয়া, আন্দোলন লড়াই সংগ্রামকে নেতৃত্ব দেওয়ার যেটা ধারাবাহিক ইতিহাস আওয়ামী লীগের আছে, এই ইতিহাসের কারণে তারা ডিপ্লোম্যাসি জানে, কূটনীতি জানে, তারা প্রতিপক্ষকে কি করে ফাঁদে ফেলতে হয় সেটা জানে, ভয় দেখাতে হয় কীভাবে জানে।
জি জি
ফলে কি হলো, এই যে নির্বাচনে আওয়ামী লীগের যে থার্টি ফাইভ পার্সেন্ট ভোটার আছে, এই ভোটারগুলো তারা ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে যেখানে তাদের জামাতের পক্ষকে সমর্থন দিলে গণ্ডগোল লাগবে বিএনপির সাথে, তারা সেখানে জামাতকে সমর্থন দেবে কিন্তু ভোট দেবে না।
হুম হুম
যেখানে তারা বিএনপিকে সমর্থন দিলে জামাতের লোকের অবস্থা টাইট হয়ে যাবে। ঠিক সেম কাজটা তারা করবে এবং এখনই তারা সেই কাজগুলো করছে। আপনি দেখেন বিএনপি এবং জামাতের যত সব স্টার পলিটিশিয়ান আছেন এখন খুব প্রায় সবারই দেখবেন যে ইতিমধ্যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন শুরু হয়ে গেছে এবং সবার মধ্যে প্রচণ্ড হতাশা। তো এই যে যে কাজগুলো, অর্থাৎ জামাত যে বট বাহিনীর মাধ্যমে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আওয়ামী লীগকে অপদস্থ করার চেষ্টা করেছে পনেরো বছর, সেই পনেরো বছরে তারা যে সফলতা দেখিয়েছে, গত পনেরো মাসে আওয়ামী বট বাহিনী তার চেয়ে বেশি সফলতা দেখিয়ে একেবারে বারোটা বাজিয়ে দিয়েছে সবাইকে।
জি,
সাধারণ জনগণ তো ভোট ওই হচ্ছে বিএনপি বা আওয়ামী লীগ বা জামাত তাদেরই দিতে চায়। তারা তো এই আশায় ভোটগুলো দেয় যাতে তাদের জন্য ভালো কিছু করে, ভালো কোনো কাজ করা হয়। কিন্তু আলটিমেটলি আমি দেখতে পারি যে বেশিরভাগ জায়গায় যে নিজেদের নিজেদের দলের মধ্যে সংঘর্ষটা বেশি হয়।
প্রশ্নটা শুনতে চাচ্ছি।
তারা সাধারণ জনগণের থেকে দেখা যাচ্ছে যে আ নিজের ক্ষমতাটা বেশি আগে আনে। মানে তারা নিজেদের ক্ষমতাটাকে আমি থাকবো না, ও থাকবে, এটা নিয়ে তারা মারামারি করে। সাধারণ জনগণ কি জানতে চাচ্ছে বা সাধারণ জনগণের কি লাভবান হচ্ছে সেটা পাচ্ছে না।
সাধারণ জনগণ আসলে কি চায় সেদিকে লক্ষ্য করে কিনা, এবং আওয়ামী লীগের ভোট ব্যাংক কোন দিকে যাচ্ছে বলে আপনার মনে হয় এবং সেটি কিভাবে প্রভাবিত করবে?
প্রথমত আওয়ামী লীগের ভোটাররা নৌকা মার্কা না থাকলে ভোট দিতে আসবে না। আওয়ামী লীগ এত বেশি ডেডিকেটেড লোকজন দিয়ে পরিচালিত হয়েছে যে তারা তাদের মার্কা না থাকলে ভোট দিতে আসবে না। তারপরেও যারা এমন ছিলেন যে একটু লিবারেল, একটু ভিন্ন ধরনের আওয়ামী লীগের সমর্থক, গণতান্ত্রিক মানসিকতা, ভোট দিতে চান, তারা যদি আসেন অথবা আওয়ামী লীগ যদি দলীয়ভাবে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে তারা ভোট দিতে আসবে। কিন্তু তারা কোনোভাবেই জামাত এবং এনসিপিকে ভোট দিবে না। এই জন্য দিবে না যে এনসিপি তাদের সঙ্গে সরাসরি বিরোধিতা করেছে এবং যারা বিরোধিতা করেছে তাদের হান্ড্রেড পার্সেন্ট এনসিপির মধ্যে আছে, অর্থাৎ একটা দলের হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী বিরোধী, ফলে আওয়ামী লীগ তো কোনোভাবেই তাকে ভোট দিবে না। আরেকটা হচ্ছে জামাতকে সে দিবে না যেহেতু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ক্যাশ করে, সেই জন্য আওয়ামী লীগের যারা সমর্থক তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান আছে অথবা কোনো সময় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, এরকম কাউকে ভোট দিতে রাজি হবে না। এলাকা ভিত্তিক কিছু কিছু নেতা জামাতের হয়তো ভোট পাবেন, সেটা তার ব্যক্তিগত জনপ্রিয়তা অথবা ওই অঞ্চলে মানুষের সঙ্গে তার সম্পর্কের কারণে। কিন্তু ওভারঅল সারা দেশে কিন্তু আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দেন তাহলে আমার ধারণা বিএনপিকে ভোট দেবেন। তবে এটা নির্ভর করবে বিএনপি কার সাথে জোট করে। বিএনপি যদি এনসিপির সাথে জোট করে তাহলে দেখা যাবে যে আসনগুলিতে এনসিপি আছে সেইখানে এনসিপি ভোট পাবে না, অন্যান্য জায়গাতে বিএনপি ভোট পেতে পারে। কেন তারা বিএনপিকে ভোট দেবে এটা খুব সাধারণ কথা। বিএনপি এই মুহূর্তে আওয়ামী লীগের কাছাকাছি একটা লিবারেল মিড মিড লাইন একটা ফোর্স, একটা মধ্যপন্থা, এক ধরনের এক ধরনের সেন্ট্রিস্ট ফোর্স। আওয়ামী লীগ ধীরে ধীরে সেন্ট্রিস্ট থেকে সরে গিয়েছিল, চরম ডানপন্থার দিকে চলে যাচ্ছিল, কিন্তু সেইটা আওয়ামী লীগের একটা অবস্থান। কিন্তু আওয়ামী লীগের শুরু থেকে আওয়ামী লীগ কিন্তু একটা লিবারেল সেন্ট্রিস্ট ফোর্স ছিল এবং তারা সাধারণ আওয়ামী লীগাররা দল ক্ষমতায় না আসলেও বিএনপির মতো একটা সেন্ট্রিস্ট ফোর্সের নিচে থাকতে চাইবে, যারা কিনা আন্তর্জাতিক রীতিনীতিকে সম্মান করে, যারা কিনা এক ধরনের লিবারেলিজম চায়, যারা কিনা কোনো ধরনের ডকট্রিন, সেটা ধর্মীয় হোক বা রাজনৈতিক হোক, কারো উপরে সরাসরি চাপিয়ে দিতে চায় না, যারা সংবাদপত্রের স্বাধীনতা কিংবা বাক স্বাধীনতায় কিছুটা হলেও বিশ্বাস করে, এরকম একটা দলকে তারা খুঁজবে। সেক্ষেত্রে দুইটা অপশন, জাতীয় পার্টি অথবা জামাত, জাতীয় পার্টি অথবা বিএনপি। তাহলে তারা হয় জাতীয় পার্টি কোনো জোট বানালে সেই জোটে ভোট দিবে অথবা বিএনপিকে ভোট দিবে।